আচ্ছা, আমাদের নতুন প্রোডাক্ট চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আমরা খুশির সংবাদ চলে আসছে আমাদের সামনে। অনেকের উৎসব আছেন, পূজা পার্বণ অথবা বিয়ে শাদীর অনুষ্ঠান আছে। তো একটু যে শাড়িগুলো আমাদের নতুন একদম লেটেস্ট শাড়িগুলো চলে আসছে, আজকে আমরা আনবক্সিং এর সময় একটু দেখাই দিব, একটু সাথে থাকেন। খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি আসছে, একটু দেখাই দিই আপনাদেরকে। সব দেখাবো না, সব দেখালে আসলে সাসপেন্সটা চলে যাবে, ঠিক আছে? সাসপেন্স চলে যাবে। প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের স্টকে শাড়ি এসে থাকে না, খুব কমই আমরা শাড়ি পাই, কম আসে কম, সেগুলো আবার শেষ হয়ে যায় খুব দ্রুত। তো সেগুলো একটু শেয়ার করে দিই আপনাদেরকে, আমি একটু লাইট দিয়ে দিই, দেখাবো আজকে। আচ্ছা, উপরেই দেখা যাচ্ছে ভালোবাসা, দেখা যাচ্ছে উপর থেকেই, হালকা একটু একটু দেখতে পাচ্ছি। এত বেশি হাইপ এই শাড়িগুলোর শেষ হয়ে গেছে। গতকালকে সেদিন আমি ভিডিও দিয়েছি, লাস্ট ওয়ান চলে গেল। সেই একটা শাড়ি রিকোয়েস্ট করে আমাদের এক কাস্টমারের উদ্দেশ্যে আনা হয়েছে। এই যে উপর থেকে দেখিয়ে দিচ্ছি, দারুণ কি দেখা যাচ্ছে বলেন তো? সেই ভালোবাসা, সেই ডিপ মেরুনের ভালোবাসা চলে আসছে, ঠিক আছে? তো একটু একটু করে দেখাই দিব আজকে। এই যে দেখা দিচ্ছি, ঠিক আছে? খুব আচ্ছা, একটা একটা করে দেখিয়ে দিই। দেখেন সব হচ্ছে এখন যেহেতু পার্টি প্রোগ্রামের সময়, এখন খুব প্রিমিয়াম কালার এবং কোয়ালিটি শাড়িগুলো আসছে। আর আমাদের পেজে আমরা ইদানিং খুব কম সংখ্যক কাতান, বেনারসি কাতান, যারা চাচ্ছিলেন বেনারসি কাতানের ভিডিও সবচেয়ে কম ছিল, কাতান বেনারসি কাতানের ভিডিও অনেক কম ছিল, তো সেই বেনারসি কাতানের ভিডিওগুলো নতুন স্টাইলের শাড়িগুলো আসছে কিন্তু, বারিফ স্টাইলের নতুন স্টাইলের শাড়িগুলো দেখেন বেনারসি কাতানগুলো আসছে। আমি বেশি দেখাবো না, কাউন্ট হচ্ছে, ঠিক আছে? খুব কোয়ালিটিফুল কিছু কাতান আসছে। এগুলোর কোয়ালিটি আসলে মানে মুখে বলা যাবে না, শাড়ি দোকানে এসে শাড়ি ধরে তারপর হচ্ছে কোয়ালিটিটা বুঝতে হবে। এই যে এই কালারটার প্রেমে আসলে সবাই পড়ে যাবে, এত সুন্দর কালার, ঠিক আছে? খুব সুন্দর কালার, দারুণ দারুণ কিছু শাড়ি। স্টক শেষ, আবার রিস্টক হচ্ছে। অনেক শাড়ি আছে এখানে, অনেক হিউজ, আমি সব দেখাবো না। আচ্ছা, এই যে একটা শাড়ি, এই শাড়িটা রাখো, এই শাড়িটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। একদম কন্ট্রাস্টের মধ্যে খুবই দারুণ একটা শাড়ি, হ্যাঁ, কালারটা কিন্তু খুব দারুণ। এই যে আরেকটা শাড়ি দেখেন, মন কিন্তু ভালো হয়ে যাবে, একদম পিওর প্রিমিয়াম আইটেমের মধ্যে অন্যতম একটা। এই একটা কালার দেখেন। আর যারা হচ্ছে নতুন বউ আপু আছেন বা নতুন নতুন বিয়ে শাদী, সামনে বিয়ে শাদী আছে, তাদের জন্য কিন্তু কাতান লাভ করেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট এই শাড়িগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, ঠিক আছে? তো শোরুমে চলে আসেন, আমরা বলবো অবশ্যই শোরুমে আসবেন, গোল্ডেন লাভার যারা তাদের জন্য এটা। শোরুমে চলে আসেন, শোরুমে চলে আসলে এই শাড়িগুলো আপনারা দেখতে পারবেন, নিয়ে নিতে পারবেন। এই ডিপ কালার খুব ডিমান্ড। এই যে দেখেন, এই সব বিয়ের শাড়ি, সব বিয়ের শাড়ি, ঠিক আছে? আজকে আমি ডেটটা বলে দিচ্ছি, আজকে হচ্ছে 29 আগস্ট 2025, ঠিক আছে? আজকে অগস্টের 29 তারিখ, আজকে প্রোডাক্টগুলো আসলো।
ফ্রাইডেতে আজকে প্রোডাক্টগুলো চলে আসছে। তো অনেক সময় অনেক মনে করে আগের ভিডিও কিনে যে সকালবেলা এই শাড়িটার জন্য অনেক ডিমান্ড ছিল, চলে গেছে শাড়িটা, আরেকটা এখন আসলো গ্রিন কালারের শাড়ি। এই যে সবগুলো, এই কালারটা তো, এই কালারটা আসলে অসাম একটা কালার, এটা most viral colour, most demandable.
viral কালার এটা, এটা আসলে
আমরা পাই কম, হ্যাঁ আমরা পাই অনেক কম পাই। তো দেরি করবেন না, আমি সবগুলো দেখাবো না, ভিতরে আরও কিছু সাসপেনশন আছে, সেগুলো সাসপেনশনই থাক, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।